ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বাবু ভাই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে রামপুরা বনশ্রী, জি ব্লক, পাঁচ নাম্বার রোড, নবশিখা স্কুলের গলিতে। আরও সহজ কথায় বললে ফরাজি হসপিটাল এবং রামপুরা থানার মাঝামাঝি। ভাই লাক্সারিয়াস মানে সুপার লাক্সারিয়াস। এটা হচ্ছে নিশান হচ্ছে প্রথমত হয় হচ্ছে জাপান, আর এটা নিশান হচ্ছে আপনার London U K version, U K version বলি নিশান এক্সট্রেল, আপনার প্রিমিয়াম প্যাকেজ।
U K version. আচ্ছা,
এটার সিসি কিন্তু ভাইয়া তেরোশো একত্রিশ, জি তেরোশো একত্রিশ টার্বো ইঞ্জিন।
ওকে, তেরোশো একত্রিশ সিসি। আচ্ছা, ওকে, মডেল কত বলছেন ভাই?
এটা একুশের মডেল, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ, একেবারে ব্র্যান্ড নিউ।
এবং রেজিস্ট্রেশন? এটা বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে
এটা আপনার জাপান থেকে আসে না, এটা আসছে হচ্ছে আপনার ইউকে থেকে, ইউকে থেকে
ইউকে থেকে। এটা কি hundred percent octane?
hundred percent octane variant. সামনে থেকে ভাই নতুন গাড়ি কি বলবো, এটার সেন্সর হচ্ছে বারোটা, নর্মালি থাকে হচ্ছে গাড়ির আটটা সেন্সর, কিন্তু এটার সেন্সর হচ্ছে বারোটা।
বারোটা। জি, মানে সেন্সরের অভাব নাই,
সামনে পেছনে সাইডে সব জায়গায় আপনার সেন্সর আছে।
সেন্সর আছে।
লাইটগুলা হচ্ছে প্রজেকশন এলইডি লাইট,
আচ্ছা, projection, double projection, এবং গাড়ির কালারটা চমৎকার ভাই।
double projection একেবারে। আপনার ফগ লাইটও হচ্ছে আপনার একেবারে প্রজেকশন।
সেন্সর তো সব করে অ্যাক্টিভ,
এই দেখেন ভাই, আপনি অন্য অন্য গাড়ির এই সাইডে দেখছেন কখনো সেন্সর? এটা সাইডেও আছে।
সাইডেও আছে, এবং টায়ারের সাপোর্ট ভালো দিবে।
জি একেবারে নতুন তো ভাই, একেবারে ইউকের টায়ার আছে, রিম ইউকের, টায়ার ইউকের, বডি তো একেবারে ইউকে কন্ডিশন, ইউকে কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, এবং বডি ভাই একেবারে ইউকে কন্ডিশন। এবার আসেন ভিতরে, ফ্রন্ট সিট পাওয়ার।
হ্যাঁ ভিতরে দেখেন, ভিতরে একেবারে। হ্যাঁ এটার ভাই আমরা সচরাচর দেখি এন্টি কাটার হচ্ছে ডান হাতে থাকে, এটা কিন্তু লেফট হ্যান্ড।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমরা ভুল, আমিও ভুল করি, এটা দিয়ে আপনার উইফারেরটা পড়ে যায়।
ওকে, জি,
এটা এটা হচ্ছে এন্টি কাটার লাইন, এই যে হ্যাঁ ইউ কে ভ্যারিয়েন্ট.
আচ্ছা, এটা হচ্ছে ইউকে, ইউকে ভার্সন এবং driving seat power।
Driving seat power, আপনার লেফট হ্যান্ড ইয়া কাস্টমার সিটও পাওয়ার।
আচ্ছা, ফ্রন্ট টু সিট পাওয়ার এবং পুশ স্টার্ট।
হ্যাঁ, আর হচ্ছে এইটার ভিতরে যে সেভেন সিটার গাড়ি সবগুলা হচ্ছে সিট হিটার আছে, সব সান প্যানারোমিক সানরুফ এটা সহ।
জি জি জি, আচ্ছা, এবং সানরুফ সহ, সানরুফ সহ।
আর এটা ভাইয়া দেখেন কত অপশন, অপশনের অভাব নেই। ট্র্যাকশন কন্ট্রোলার, আপনার উঁচু হিল নিচু হিল সবগুলো এটা হচ্ছে শো করবে রোডটা মনিটরে।
ওকে, এবং ডোরপ্যাড অসাধারণ, লেদার ভাই।
অসাধারণ লেদার। আর এগুলো কিন্তু সব হিট হয় পেছনের সিটগুলো, সিট হিটার।
আচ্ছা, মানে সিট হিটার
হ্যাঁ এই যে। আর এটা আরেকটা জিনিস, এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা,
এবং ব্যাকডালা পাওয়ার, এবং এটা হচ্ছে সেভেন সিটের গাড়ি, নিশান এক্সট্রেল সেভেন সিটের গাড়ি, ইউকে ভার্সন এবং ব্যাকডালা পাওয়ার।
ব্যাকডালা পাওয়ার, সেভেন সিটার। জি সেভেন সিটার গাড়ি, ইউকে ভার্সন। জি
এবং এই পাশটা সেম কন্ডিশন।
সেম, একে পুরো গাড়ি সেম, একটা বাংলাদেশে কোনো টাচ আপ নাই।
আচ্ছা, কোনো টাচ আপ হয় নাই, মানে একদম জেনুইন অবস্থায় আছে, ফুল লোডেড গাড়ি, একেবারে জেনুইন অবস্থায় আছে এবং ফ্রন্ট টু সিট পাওয়ার এবং সবার পছন্দের সানরুফ, সানরুফ সহ।
জি, একেবারে জেনুইন। হ্যাঁ জি,
সিসি হচ্ছে তেরোশো একত্রিশ সিসি, সেক্ষেত্রে হর্স পাওয়ারটা কি বেশি?
তেরোশো একত্রিশ সিসি। এটা তো আপনার টার্বো ইঞ্জিন, এটা আপনার নর্মালি ইঞ্জিনে যেটা চব্বিশশো ইঞ্জিন থাকে তার থেকে বেশি পাওয়ার পায় এটা বেশি।
জি, এটা হর্স পাওয়ারটা বেশি। ইঞ্জিনটা দেখবো ভাই।
হ্যাঁ অবশ্যই, এটা একটু ডিফারেন্ট ইঞ্জিন ভাই, দেখলে মনে হবে যে এটা ডিজেল ইঞ্জিন।
আচ্ছা, এই গাড়ির পার্টস ইঞ্জিন তো অ্যাভেলেবেল,
এটা আসছে তো এখন অ্যাভেলেবেল।
বাট পাওয়া যাবে তো?
এই দেখেন এটার ইঞ্জিনটা একটু ডিফারেন্ট।
ওকে, ইঞ্জিন পার্টস তো পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা, চ্যাসিস মাসেল ইঞ্জিন ফ্রেশ অবস্থায় আছে।
পুরো গাড়িটার বডিটাই ওকে, চ্যাসিস তো মনে করেন ভিতরের। একুশের মডেল, আপনার একুশে রেজিস্ট্রেশন, এক্সট্রেল, একেবারে প্রিমিয়াম প্যাকেজ, আপনার ইউকে ভ্যারিয়েন্ট এটা।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি হচ্ছে আপনার একান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
একান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, এটা আস্কিং প্রাইস, এটা ইনশাল্লাহ এটা নেগোসিয়েশন করা যাবে।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বারটা আপনার স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
ইমরান ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।